যারা শুধু একটি ফেনী নিয়ে পড়ে আছেন, তারা কুমিল্লার দিকে এবং নোয়াখালীর দিকে সুনজর দেন। লাকসাম মনোহরগঞ্জ মানুষের পাশে দাঁড়ান। আমাদের লাকসাম মনোহরগঞ্জ মানুষকে আপনারা বাঁচান। আপনাদের কাছে আমরা খাদ্য ভিক্ষা চাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের বাংলাদেশের অত্যন্ত এক জনপ্রিয় সুনামধন্য অঞ্চল লাকসাম মনোহরগঞ্জ খুবই বন্যা প্লাবিত। এখানে কোনো মিডিয়া কাভারেজ করতে যেতে পারছে না, কারণ ওখানে ইন্টারনেট নাই এবং কারেন্টও নাই। সে কারণে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা শুধু একটি ফেনী নিয়ে পড়ে আছেন, তারা কুমিল্লার দিকে এবং নোয়াখালীর দিকে সুনজর দেন। নোয়াখালীর বর্ডারের পাশেই হচ্ছে মনোহরগঞ্জ। মনোহরগঞ্জ অঞ্চলের মানুষ আজকে 4 দিন এমন এমন পরিবার আছে এখনো খাবার পায়নি, তারা ক্ষুধার্ত। আপনাদেরকে আমি বিনীত রিকোয়েস্ট করছি, আপনারা যেভাবেই হোক আমাদের লাকসাম মনোহরগঞ্জ মানুষের পাশে দাঁড়ান। আমাদের লাকসাম মনোহরগঞ্জ মানুষকে আপনারা বাঁচান। আপনাদের কাছে আমরা খাদ্য ভিক্ষা চাচ্ছি। আমাদের এখানে অনেক অর্থবিত্তশালী মানুষ ছিল, কিন্তু বন্যা প্লাবিত হওয়ার কারণে সব ধ্বংস হয়ে গেছে। এখানে ফসল নষ্ট হয়েছে, এখানে ঘর বাড়ি এবং কি আমরা যে গাড়ি চলাচল করার অবস্থা নেই। আমাদের যে মেইন রোড আছে, এই মেইন রোডের পাশে আশেপাশে যে বাড়িগুলো আছে এখানে খাবার পাচ্ছে, কিন্তু যারা অত্যন্ত গ্রাম অঞ্চল অজপাড়া ঘাট, যেখানে বন্যা প্লাবিত মানুষের প্রায় 10-12 কিলো দূরে ওরা খাবার পাচ্ছে না।